উপজেলা নির্বাচনও জনগণ বয়কট করেছে, কারণ জানে যে এই নির্বাচন নিরপেক্ষ এবং অবাধ হবে না। এই নির্বাচন কমিশন সরকারের ইচ্ছা পূরণের যন্ত্র। এই কারণে আগামীতে কাল যে নির্বাচনটি হবে সেখানেও জনগণ বয়কট করবে। তারা মনে করে যে এই সরকারের অধীনে আর কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, নির্বাচনের নামে প্রহসন হচ্ছে, এই কারণে জনগণ ভোট কেন্দ্রে যাবে না বলেই আমরা মনে করি।
নির্বাচন কমিশন বলছে তাদের উপর নাকি জনগণের আস্থা আছে, সরকারের উপর না থাকতে পারে কিন্তু নির্বাচন কমিশনের আস্থা আস্থা আছে। ব্যাপারটা কিভাবে বলবেন?
নির্বাচন কমিশন কয়েকদিন আগে একজন বললেন যে অত বেশি নিহত হয়নি, মানে তারা আশা করেছিল আরও অনেক নিহত হবে, সেই জায়গায় অল্প কয়েকজন নিহত হয়েছে। যে নির্বাচন ছিল একটি উৎসব, সেই নির্বাচন এখন একটা ভয়াবহ কর্মকাণ্ডে পরিণত হয়েছে। তো এই নির্বাচনের কমিশনে যারা আছেন এরা তো সাধারণ মানুষের সাথে কোনোদিন মিশেন নাই। সেই যে ছোটবেলায় গ্রাম ছেড়েছেন, তারপর থেকে এই শহরে বসবাস, সাধারণ মানুষের দুঃখ কষ্টের সাথে এদের কোনো পরিচিতি নেই। তো নির্বাচনী ব্যবস্থা আগে কি ছিল, কতখানি উৎসবমুখর ছিল, সেটি তারা কল্পনা করতে পারেন না। এরা ভোট দিতেও অতীতে যায়নি, ভবিষ্যতেও যাবে না। তাদের কাছে এটি একটি চাকুরি, এর সাথে যে গণতন্ত্র সর্বসাধারণের বাক।